আসসালামু আলাইকুম। সব সঞ্চয়পত্রে ছয় মাস পর পর মুনাফার হারে পরিবর্তন আসবে। এরই প্রেক্ষাপটে জাতীয় সঞ্চয় অধিদপ্তর নতুন মুনাফার হার কিন্তু প্রকাশ করেছে। তার সঙ্গে ডাকঘর ব্যাংকে মেয়াদি হিসাবেও কিন্তু নতুন মুনাফার হার পুনর্নির্ধারিত হয়েছে। দশ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয়ে আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র লাগবে না, পূর্বে যেটা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ছিল। প্রতি লাখে কত টাকা মুনাফা পাবেন চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ট্যাক্স কাটার পূর্বে বা পরের মুহূর্তে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন বন্ধুরা, এই রিকোয়েস্টটি থাকলো। তো বর্তমান সময়ে নতুন চার্ট বিবেচনায় সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে প্রতি লাখে আপনি তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে সাধারণত এগারো দশমিক আট দুই পার্সেন্ট রেট পাবেন। সেই হিসাবে তিন মাসে আপনারা কিন্তু মুনাফা পাচ্ছেন উনত্রিশশো পঞ্চান্ন টাকা। এর উপর গভর্নমেন্ট পাঁচ পার্সেন্ট হারে সোর্স ট্যাক্স কাটবে, কেননা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে কিন্তু পাঁচ পার্সেন্ট হারে সোর্স ট্যাক্স কাটবে, এটা আমরা আগেই জানি। সেক্ষেত্রে একশো সাতচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা সোর্স ট্যাক্স কাটার পর আপনারা কিন্তু হাতে পাবেন আঠাশশো ষাট টাকা পঁচিশ পয়সা। সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগে সেক্ষেত্রে প্রতি লাখে এগারো দশমিক সাত সাত পার্সেন্ট রেট এবং তিন মাস অন্তর উনত্রিশশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। যেহেতু পাঁচ লক্ষ টাকার বেশি বিনিয়োগ করলে দশ পার্সেন্ট হারে সোর্স ট্যাক্স কাটবে, সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগে দশ পার্সেন্ট হারে সোর্স ট্যাক্স দুইশো চুরানব্বই টাকা পঁচিশ পয়সা, আর তিন মাস পর আপনি হাতে পাবেন ছাব্বিশশো আটচল্লিশ টাকা পঁচিশ পয়সা। তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে একক নামে সর্বোচ্চ তিরিশ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যায়, যৌথ নামে ষাট লক্ষ টাকা পর্যন্ত। এটা আঠারো বা আঠারোর বয়সী যে কোনো নারী পুরুষ ক্রয় করতে পারে। এখন চলে আসে পেনশনার সঞ্চয়পত্রে। পেনশনার সঞ্চয়পত্রে সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে আপনাদের ইন্টারেস্ট রেট আসবে এগারো দশমিক নয় আট পার্সেন্ট। তো সেক্ষেত্রে মাসিক মুনাফা নয়শো অষ্টানব্বই টাকা তেত্রিশ পয়সা, যা বার্ষিক মুনাফা আকারে কিন্তু এগারো হাজার নয়শো উনআশি টাকা ছিয়ানব্বই পয়সা। যেহেতু পেনশনার সঞ্চয়পত্রে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে কিন্তু সোর্স ট্যাক্স জিরো কাটা হয়, তো সেক্ষেত্রে সাড়ে সাত লক্ষ টাকার মধ্যে বিনিয়োগ থাকলে সোর্স ট্যাক্স এখানে পাঁচ লক্ষ টাকার হিসাবে কিন্তু জিরো দেখিয়েছি। তো এর পরবর্তীতে চলে আসে আপনি যদি সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগ করেন পেনশনের সঞ্চয়পত্রে, তাহলে বার্ষিক সুদের হার এগারো দশমিক আট শূন্য পার্সেন্ট আর মাসিক মুনাফা আপনারা পাবেন নয়শো তিরাশি টাকা তেত্রিশ পয়সা প্রতি লাখে। তো এর উপর যদি দশ পার্সেন্ট হারে সোর্স ট্যাক্স কাটা হয় তাহলে আটশো চুরাশি টাকা সাতানব্বই পয়সা বা নিরানব্বই পয়সার মতো পাবেন। তো যেটাকে বলা চলে যে আটশো পঁচাশি টাকা আপনি হাতে পাবেন। তো দশ পার্সেন্ট হারে সোর্স ট্যাক্স কাটলে বার্ষিক সর্বোচ্চ আপনার এগারোশো উনআশি টাকা নিরানব্বই পয়সা কাটবে, আর ট্যাক্স কাটার পর আপনি বার্ষিক মুনাফা যেটা সর্বমোট একসঙ্গে যোগ করলে হবে দশ হাজার ছয়শো উনিশ টাকা সাতানব্বই পয়সা।
পেনশনার সঞ্চয়পত্রে সাধারণত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের যারা চাকরি করেছেন তারাই সাধারণত পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করতে পারে, একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। এরপর চলে আসে সবচেয়ে বেশি জনপ্রিয় পরিবার সঞ্চয়পত্রে। এখানে বার্ষিক সুদের হার এগারো দশমিক নয় তিন পার্সেন্ট সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে। তো সেক্ষেত্রে প্রতি লাখে মাসিক মুনাফা কিন্তু আপনারা নয়শো চুরানব্বই টাকা সতেরো পয়সা পাবেন। পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে যেহেতু পাঁচ পার্সেন্ট সোর্স ট্যাক্স, এক লক্ষ টাকায় উনপঞ্চাশ টাকা একাত্তর পয়সা কাটবে। তো সেক্ষেত্রে প্রতি মাসে এই সোর্স ট্যাক্স কাটার পর আপনি হাতে পাবেন সাড়ে সাত লক্ষ টাকার মধ্যে থাকলে প্রতি লাখে নয়শো চুয়াল্লিশ টাকা ছয়চল্লিশ পয়সা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকছে, কেননা এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে অতি সহজেই। সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগে সাধারণত পরিবার সঞ্চয়পত্রে বার্ষিক মুনাফার হার এগারো দশমিক আট শূন্য পার্সেন্ট। মাসিক মুনাফা সাধারণত আপনারা পাবেন নয়শো তিরাশি টাকা তেত্রিশ পয়সা। প্রতি লাখে দশ পার্সেন্ট হারে সোর্স ট্যাক্স যদি কাটে সেক্ষেত্রে অষ্টানব্বই টাকা তেত্রিশ পয়সা। ট্যাক্স কাটার পর আপনি প্রাপ্য মুনাফা হবে আটশো চুরাশি টাকা সাতানব্বই পয়সা। এবং এক্ষেত্রে আপনাদের আরও একটা বিষয় জানিয়ে রাখি, পরিবার সঞ্চয়পত্রে একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকার ক্রয় করা যায়। আর পরিবার সঞ্চয়পত্রটা সাধারণত আঠারো বা আঠারোর বয়সী নারীরা ক্রয় করতে পারে, আর পুরুষের ক্ষেত্রে পঁয়ষট্টি বছর বা এর চেয়ে বেশি হলে ক্রয় করতে পারে। আর পরিবার সঞ্চয়পত্রে আপনি যৌথ নামে ক্রয় করতে পারবেন না, একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এরপরে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র, এখানে বার্ষিক মুনাফার হার এগারো দশমিক আট তিন পার্সেন্ট, সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে এই রেট। তো প্রতি লাখে আমরা পাঁচ বছরে ট্যাক্স কাটার আগে মুনাফা পাবো উনষাট হাজার একশো পঞ্চাশ টাকা। পাঁচ পার্সেন্ট হারে সোর্স ট্যাক্স কাটবে এখান থেকে সর্বমোট উনত্রিশশো সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা। আর সোর্স ট্যাক্স কাটার পর আপনি সর্বমোট আপনি ছাপ্পান্ন হাজার একশো বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা পাবেন প্রতি লাখে। এ সঞ্চয়পত্রে যদি সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগ করেন সেক্ষেত্রে এগারো দশমিক আট শূন্য পার্সেন্ট হারে রেট কিন্তু আপনাকে প্রদান করবে। তো সেক্ষেত্রে পাঁচ বছর মেয়াদি হলে পাঁচ বছরের সর্বমোট উনষাট হাজার টাকা আর দশ পার্সেন্ট হারে সোর্স ট্যাক্স পাঁচ হাজার নয়শো টাকা। দশ পার্সেন্ট হারে সোর্স ট্যাক্স কাটার পর সাধারণত তিপ্পান্ন হাজার একশো টাকা আপনি কিন্তু হাতে পাবেন। এটাই ছিল মূলত মূল বিষয়। ডাকঘর ব্যাংকের মেয়াদি হিসাবে সাধারণত বার্ষিক মুনাফার হার এগারো দশমিক আট দুই পার্সেন্ট। তো সেক্ষেত্রে প্রতি লাখে আপনারা সর্বোচ্চ তিন বছরে পঁয়ত্রিশ হাজার চারশো ষাট টাকা পাবেন। দশ পার্সেন্ট হারে সোর্স ট্যাক্স কাটবে, সেক্ষেত্রে তা কাটার পর আপনি একত্রিশ হাজার নয়শো চোদ্দ টাকা পাবেন। এটা সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের হিসাব। আর সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগে ডাকঘর সঞ্চয় ব্যাংকে সাধারণত এগারো দশমিক সাত সাত পার্সেন্ট ইন্টারেস্ট দিচ্ছে। তো সেক্ষেত্রে তিন বছরের সর্বোচ্চ আপনি পঁয়ত্রিশ হাজার তিনশো দশ টাকা পাবেন। দশ পার্সেন্ট হারে সোর্স ট্যাক্স কাটার পর আপনারা সর্বোচ্চ একত্রিশ হাজার সাতশো উনআশি টাকা পাবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। ডাকঘর সঞ্চয় ব্যাংকের মেয়াদি হিসাবে একক নামে সর্বোচ্চ দশ লক্ষ পর্যন্ত বিনিয়োগ করা যায়, আর যৌথ নামে সর্বোচ্চ বিশ লক্ষ পর্যন্ত কিন্তু বিনিয়োগ করা যায়। এই যে সঞ্চয়পত্রের নতুন মুনাফাটা ঘোষণা করা হয়েছে, এটি কিন্তু জুলাইয়ের এক তারিখ থেকে ডিসেম্বরের সর্বশেষ কার্যদিবস পর্যন্ত কার্যকর থাকবে। যেহেতু গভর্নমেন্ট ট্রেজারি বন্ড এবং বিলের উপর ভিত্তি করেই সাধারণত সঞ্চয়পত্রের যে মুনাফার হারটা রয়েছে সেটা ওঠানামা করবে ছয় মাস অন্তর অন্তর। তো সেক্ষেত্রে সামনের দিকে গিয়ে আরও মুনাফার হার বাড়তেও পারে, কমতেও পারে, এটা কোনো ফিক্সড বলা যাচ্ছে না। সাধারণত মূল্যস্ফীতির উপর ভিত্তি করেই এই যে সঞ্চয়পত্র বা গভর্নমেন্ট ট্রেজারি বন্ড বিল যেটা রয়েছে এগুলার কিন্তু ইন্টারেস্ট রেট পরিবর্তন হয়ে থাকে। তো বর্তমান প্রেক্ষাপটে বাজার বিবেচনায় এমনটি কিন্তু নির্ধারিত রয়েছে। তো সে বিবেচনায় যারা পূর্বে সঞ্চয়পত্র ক্রয় করেছেন একে জুলাই দুই হাজার পঁচিশের পূর্বে, তাদের পূর্বের রেটেই কিন্তু মুনাফা প্রাপ্য হবেন। আর যারা একে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের পূর্বে সঞ্চয়পত্র ক্রয় করেছেন তারা পূর্বের রেটে নির্ধারিত কিন্তু মুনাফাটা প্রাপ্য হবেন। তো সেক্ষেত্রে নতুন রেট ডে বাই ডে যেটা আসবে, যারা যেই সময় কিনতেছে বা যেই সময় গিয়ে সাধারণত সঞ্চয়পত্রের পূর্ণ বিনিয়োগ করবে সেই সময় যে রেটটা থাকবে সেই রেটেই কিন্তু আপনি মুনাফার হারটা প্রাপ্য হবেন, কোনো ধরনের সমস্যা নেই। দশ লক্ষের বেশি সঞ্চয়পত্র ক্রয় করার জন্য অবশ্যই আয়কর রিটার্ন জমাদানের প্রমাণপত্র এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপ যেটা রয়েছে সেটির ফটোকপি কিন্তু অবশ্যই আপনাকে ব্যাংকে দেখাতে হবে। তো আপনি সকল ধরনের সঞ্চয়পত্র মিলে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকার কিন্তু ক্রয় করতে পারবেন, এর চেয়ে বেশি পারবেন না একক নামে। যৌথভাবে গেলে সেটা সর্বোচ্চ হয়তোবা এক কোটি পর্যন্ত হয়ে থাকবে। সঞ্চয়পত্র নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানান।